রাস্তার গর্তে আটকে গেল পণ্য বোঝাই লরি। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে সাত সকালে রঘুনাথগঞ্জের ভাগীরথী ব্রিজ সংলগ্ন এলাকায়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, পাইপলাইনের কাজের পর রাস্তার সারাইয়ের নামে দায়সারাভাবে কাজ করে চলে কর্মীরা। তারপর পণ্য বোঝাই লরিটি রাস্তা পার হওয়ার সময় আচমকাই সামনের চাকা হুড়মুড়িয়ে গর্তে ঢুকে যাওয়ায় ঘটে বিপত্তি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের ভাগীরথী ব্রিজ সংলগ্ন রাস্তায় সাত সকালে ঘটে গেল এক পথ দুর্ঘটনা। অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পেল লরির ড্রাইভার ও খালাসি। স্থানীয়দের অভিযোগ, দিন কয়েক আগে পাইপলাইনের কাজের পর রাস্তা দায়সারাভাবে ভরাট করে কোনো ব্যারিকেড, কোনো সতর্কতামূলক চিহ্ন না দিয়েই চলে যান কর্মীরা। তারপর এদিন পণ্য বোঝাই লরিটি রাস্তা পার হওয়ার সময় আচমকাই সামনের চাকা হুড়মুড়িয়ে গর্তে ঢুকে যাওয়ায় মাঝ রাস্তায় বন্ধ হয়ে গিয়ে ঘটে বিপত্তি। অল্পের জন্য ক্ষতির হাত থেকে বেঁচে গিয়েছে রাস্তার পাশে থাকা একটি দোকান। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর সামনে আসেনি।
গভীর রাত্রে খাল করে চলে গেছে, এটা তো কারোর অসুবিধা হবে সেটা তো জানতে হবে। ওখানে একটা ব্যারিকেড আছে, ব্যারিকেডটাও দিয়ে যায়নি পর্যন্ত। সমস্যার সম্মুখীন বলতে এই যে গাড়িটা ফেসে গেছে, আবার আমাদের দোকানে চারিপাশে নোংরা হয়ে গেছে, এবার আমাদের তো অসুবিধা। এবার কোনো দোকানে যদি এটা যদি কোনো দোকানেই যদি লেগে যেত তাহলে দোকানের একটা ক্ষতি হতো। আমরা চাইছি যাতে সুষ্ঠুভাবে যে কোনো কাজ পৌরসভা করুক, কিন্তু সুষ্ঠুভাবে করুক।
স্থানীয়দের আরও অভিযোগ, এইভাবে রাস্তার গর্ত থেকে দুর্ঘটনার ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি নিত্যযাত্রী ও ব্যবসায়ীদের জন্য বাড়ছে দুর্ভোগ। চালকেরা বুঝতেই পারছেন না বিপদ কোথায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই পরিস্থিতিতে সকল স্থানীয় বাসিন্দাদের মনে এখন ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, এই গাফিলতির দায় কার? ট্রাফিক পুলিশের, পৌরসভার নাকি পাইপলাইন ঠিকাদারদের? উত্তরের অপেক্ষায় রঘুনাথগঞ্জবাসী।
দিয়ে সকালবেলায় যখন আমাকে 5টার সময় কিছু লোক ফোন করছে যে তোমার দোকানে ওখানে গাড়ি এসে ফেসে গেছে, আমি এসে যখন ড্রাইভারকে বললাম যে দাদা আপনি যে গাড়িটা নিয়ে গেলেন এখান তো রাস্তাটা খোলা ছিল, ড্রাইভার সাহেব বলছেন যে এখানে কোনো ব্যারিকেড দেওয়া ছিল না, কিছু ছিল না। আমি পরশু দিনকে এই রাস্তায় গেছি এবং আমি আজকেও যাচ্ছি, হ্যাঁ, তার জন্য আমি বুঝতে পারিনি। কারণ হচ্ছে রাস্তাটা ঘিরে দেওয়ার উপরে দুটো স্ল্যাব দেওয়া ছিল, স্ল্যাব দেওয়ার জন্য আমি দাদা কিছু বুঝতে পারিনি। আজকে একটুর জন্য আজকে আমার দোকানের ক্ষতিটা হয়ে যেত। যারাই পাইপ লাইনের কাজ করছে, যারা কাজ করতে গেলে যেন আপাতত ব্যারিকেড দিয়ে সেই জায়গাটাকে ঢেকে রাখা হোক বা ওকে চিহ্নিত করানো হোক যে এই জায়গাটা নতুন কাটা হয়েছে। পাইপ লাইনে যারা কাজ করেছে আশা করি তাদেরই গাফিলতি।
লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।